সাকিবের বাড়িতেই হচ্ছে অপু বিশ্বাসের কোরবানি, এবার ঠিক এমনই একটা আলোচনার সম্মুখীন হয়েছেন এই কুইন। মন্তব্য রয়েছে, সাকিব খান যেহেতু দেশে রয়েছেন তাহলে নিশ্চয়ই জয়কে সাথে নিয়েই ঈদের নামাজ আদায় করেছেন তিনি। আর যদি তাই হয় তাহলে যে আনন্দের এই পুরো দিনটাই সাকিবের সাথে কাটবে তাতে কোনো সন্দেহ নেই। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ইসলাম ধর্মের সবচেয়ে বড় উৎসব ঈদুল আজহা। বিশ্বের প্রতিটি মুসলিম দেশে গরু, ছাগল কিংবা দুম্বা কেটে ঈদ উদযাপন করা হয়। কিন্তু অপু বিশ্বাস হিন্দু ধর্মের হয়েও কখনোই কোরবানি করতে পিছুপা হন না, যার একটাই কারণ, প্রথমত সাকিবের স্ত্রী হয়ে ইসলাম ধর্মে নাম লিখিয়েছিলেন তিনি, এবং দ্বিতীয়ত সাকিবের সাথে তার বিচ্ছেদ হলেও ছেলে আব্রাহাম খান জয় তো মুসলিম, তাই নিজ ধর্মকে রক্ষা করে ইসলাম ধর্ম অনুসরণ করে ছাগল কোরবানি করেছেন অপু বিশ্বাস, যার একটা চিত্র কয়েক ঘন্টা আগেই প্রকাশ করেছেন। তবে এই চিত্রে আব্রাহামের দেখা পাওয়ায় কিছুটা সমালোচিত হয়েছেন অপু বিশ্বাস, কেননা সাকিব খান তার ছেলেদের কতটা ভালোবাসেন সেটা নিশ্চয়ই বলে বোঝাতে হবে না। আর সেই প্রেক্ষিতেই ঈদের নামাজ যে ছেলেকে সাথে নিয়ে পড়েছেন কিং খান তাতে কোনো সন্দেহ নেই। আর মূল পয়েন্টটা যেন ঠিক এখানেই, কেননা অপু বিশ্বাসের কোরবানির চিত্রে দেখা মিলেছে জয়ের। অন্যদিকে যদি সাকিবের সাথে সালাত আদায় করে জয়, তাহলে যে আনন্দের এই পুরো দিনটা সাকিবের বাসায় থাকবে তাতে কোনো সন্দেহ নেই। আর তাই দুটি দিক বিবেচনা করেই বলা হচ্ছে সাকিবের বাড়িতেই ছাগল কোরবানি করেছেন অপু বিশ্বাস, তবে সাকিবের থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে। আর নয়তো সাকিবের সাথে এই একই ক্যামেরায় ধরা দিলে বাজে সমালোচনার শিকার হওয়ার সম্ভাবনাটাই বেশি। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।